আমি স্ট্যান্ডার্ড ফোর ছাত্র মোহাম্মদ সুরাজ মন্ডল আমার আজকের নিবেদন কবি কার্তিক লেখা তুমিও বল তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলের সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বসে তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো

তুমিও বলবে ওরা নাই কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরে দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়ে না ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালাই গেল তাই বলছে কি শুধু নম্বরে হয় না কি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি মানুষ চাইছি খাঁটি নমস্কার ও অসাধারণ অসাধারণ সুরজের জন্য একবার জোড়ে হাততালি চাইবো তোমাদের কাছে আর সুরেজের এই কবিতাটা হতে আমার ছোট্ট একটি ছড়া মনে পড়লো